বালে সরকারি ভোটাভুটির নেগে এবার চড়া মতো তো হইলাম না, বাইতে কেটে কেটে সারে যাও চড়া মতো যাও, চড়া মতো যাও, পেঁচ নিয়ে এসো। দেই যাই পেঁচ খেতে কি অবস্থা। খেতে তো এসলামই কেরে তো কি আমি যাবসা দেখতেছি না, পেঁয়াজের ক্ষেত কে জানি ফাঁক ফাঁক মনে হয়। মেলা দিন ধরে চড়ার মধ্যে আসি না তো, আর চড়ার মধ্যে চোর নামছে।
বালের সংসার আর ভাল লাগে না। গিন্নি কইলো যে যাও খেত মালে খাত একটু দেখা এসো গা। দেহি যাই। মাল তো মোটামুটি ভালো হয়েছে। গিন্নি কইলো কত মাল তুলে নিয়ে এসো গা। দেহি মাল তুলে নিয়ে যাই, গিন্নিও দেখবো।
চাচা মিয়া ওই জায়গায় কি হরে? চাচা মিয়া কাঁচা সর্ষে তুলে আবার কি হরবো? এই ডাক দি, এই চাচা মিয়া, চাচা মিয়া।
কেরা ডাই কেরা? বাঁচি যা না, বাঁচি যা কি কও?
শুনেন শুনেন,
দাঁড়াও দাঁড়াও আসতেছি। তাহলে কি কও?
চাচা, তা আপনার কান তালা কি?
কে কথা চেনো না, ইনা মাল।
ধুর মিয়া, আপনার বয়স হয়ে গেছে, এইগুলা কি কন?
কে কথা কি করছি আমি?
কে আপনি না মাল করলেন?
কে এগুলো তো মালই।
ইনে তো মাল নাই, ইনে সর্ষে।
যাই হোক, তো চাষি নিয়ে যাব গেছে, আমি গেলাম গা। কি রে ভাই হনে কি করে? ভাই কি করে না তাই?
কে কে তুই হেডাই তোমার চোখ নাই?
যেভাবে আপনি খেতাম তো ঘোরা হইতেছেন, তা তো মনে হচ্ছে আপনি চুরে বানি গাইছেন।
হেট মিয়া, ইলা কি কি কও? আমার খেত আমি চুরি করমু, ইয়ার কি মারতে থাম হাতে।
তাহলে এটা যদি আপনার খেত হয়, তাহলে আর একদিন কেন মকবেল না এক ড্রেস পেস নিয়ে গেল।
হাই হাই, আমার সারে সর্বনাশ। পেঁয়াজ গাছ ছিলাম লাইনে লাইনে, পেঁয়াজ দেই ফাঁক ফাঁক। সত্যি কি তুমি দেখছ?
আরে আমি নিজের চোখে দেখছি, বিশ্বাস করেন না।
এখানে মক বেলে গাছ গেলেই তো সই দিব না।
ভাই তুমি তাহলে এখানে যাও গা, কালকে তুমি পালা থাকো ধরবে পারবে।
তাইলে নুজাই।
হেনকে চুরি হচ্ছে বিকালবেলা, এসকে চুরি হবো সকালবেলা। তাহলে যাই, এসকে খেতে তো কেউ নাই, এটা পারি এর হয়ে তুলে নিয়ে যাবো।
কিরে মোকবেল না? হালাই মোকবেল, এসকে তোর কপালে দুঃখ আছে রে। এই শালা, খাড়া খাড়া খাড়া।
ভাই আমাকে মাফ করে দাও, মাফ করে দাও।
মাপ সুদাসু, তোর কপালে আজকে দুঃখ আছে।
হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।